আজ গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে সকাল সকাল, আর আমিও সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটা আমাকে ভাই ফোটাতে ভাই দিয়েছিল, এই শাড়িটা দেখতেই পাচ্ছ, এই দেখো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো চলো, এই দেখো রেডি হয়ে গেছি, আর এই সেটটা পরেছি, আর এটা ভাই দিয়েছিল, তোমাদেরকে তো আগে দেখানো হয়নি, আরও অনেকগুলো আছে ভাইফোঁটার মামার ছেলেরা শাড়ি দিয়েছিল, সেগুলো পরবো। তোমাদেরকে দেখাবার ইচ্ছা ছিল একটা ব্লগ করার, বাট করা হয়নি। করবো করবো করে তো শরীর খারাপ হলো, অসুস্থ হয়ে গেলাম। আর চোখে চশমাটা খোলা যাবে না, কারণ আমার চোখ দিয়ে জলটা পড়ছে। তোমাদের দাদাভাই বলছে চশমাটা পরে বুড়ি বুড়ি লাগছে, আমি বললাম লাগুক বুড়ি বুড়ি, তাও আমি চশমা খুলবো না আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর এই দেখো মেহেন্দির কালারটা দেখো কি সুন্দর গাঢ় হয়েছে না আমার, দাঁড়াও একটু বাদে কালো হয়ে যাবে, এখন তো সবে সকাল, লালচে লালচে হয়ে আছে, একটু বাদে কালো হয়ে যাবে আলকাতরা। আমার সাদা হাতে না প্রচণ্ড মেহেন্দি ফুটে ওঠে, ওই জন্য ভয়ে মেহেন্দি পরি না, আলকাতরার মতো হয়ে যায়। একবার তো লেবুর রস চিনির রস দিয়ে তো আলকাতরা হয়ে গেছে। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘে ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
মধুপব্যালোগন্ধস্থलं দন্তাঘাত বিতাড়িতাড়ে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। চরাচর সারে কুচযুগ শোভিত।
দেখো সুন্দর করে ধরো, ধরো আগে সুন্দর, আমি ধরছি না, দেখো।
কোনটা এটা? দেখে দাও।
এই তো শোনা আমি এটা নগদ কাছে চাটে
আমি তো হাতে করে দিয়ে দিলাম। সুন্দর করে দাঁড়াও, ঠিক আছে?
তো জলই নাই গো।
না
ছিল, এতক্ষণ দিচ্ছিল, চালে টেনে নিয়েছে।
बंगाली लिखिए, बंगाली लिखाइए। सब भाषा जाना चाहिए। फ्रेंच वेंच कोई जानता है? ओम नमः शिवाय। चलिए।
পুজো টুজো হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি বন্ধুরা। পুজো পুজো সব হয়ে গেছে, আবার কালকে আবার সন্ধ্যাবেলাতেও আসবো। তো এই ভিডিওটা আমি বিকেলের মধ্যে দিয়ে দেবো, তোমাদের কাছে চলে যাবে, তোমরা দেখবে। জানি আজকে সবাই ব্যস্ত থাকবে, তারপরে আজকে হ্যাপি না সরস্বতী পুজো বলবো, সরস্বতী পুজোর দিন সরস্বতী পুজো বলবো, আরেকটা আমি বলবো না। তো যাই হোক, বেশি ভাট বকছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। Tata, bye bye. আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করো, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা সবাইকে।